এখন দেখব আমাদের বহু নির্বাচনী প্রশ্ন, প্রশ্নমালার থেকে নেয়া। রেওয়ামিল প্রস্তুতের উদ্দেশ্য হলো, রেওয়ামিল প্রস্তুতের উদ্দেশ্য কি? গাণিতিক শুদ্ধতা যাচাই করা, লাভ লোকসান নির্ণয় আমাদের উদ্দেশ্য না, আর্থিক অবস্থা নির্ণয়ও আপাতত উদ্দেশ্য না। তার মানে দুই নাম্বার হচ্ছে রাইট আনসার। আর রেওয়া মিলের ডেবিট দিকে লিপিবদ্ধ হবে, ডেবিটের দিকে লিপিবদ্ধ হবে কোনটা? উত্তোলন, মূলধন, বিক্রয় ফেরত। ডেবিটের দিকে যাবে আমাদের উত্তোলনটা, কারণ এটা হচ্ছে ব্যয়, এবং বিক্রয় ফেরত, কারণ বিক্রয় ফেরত হচ্ছে আমাদের ব্যয় বা আমাদের ঘরে চলে আসছে টাকাটা, বা এইটা টাকা চলে যাবে। তো এই জন্য আমাদের দুই এবং তিন এটা হচ্ছে রাইট আনসার। রেওয়া মিলের অন্তর্ভুক্ত হবে কোনটা? প্রারম্ভিক মজুদ অন্তর্ভুক্ত হবে, প্রারম্ভিক হাতে নগদ হবে না, সমাপনী মজুত পণ্য হবে না, তার মানে এক নম্বরটা। কোনটি অন্য তিনটি হতে ভিন্ন? শিক্ষানবিশ ভাতা, বিমা সেলামি, শিক্ষানবিশ সেলামি, খাজনা ও কর। এর মধ্যে কোনটা অন্য তিনটি থেকে ভিন্ন? শিক্ষানবিশ ভাতা, বিমা সেলামি, শিক্ষানবিশ সেলামি, খাজনা ও কর, এগুলো হচ্ছে আমাদের একই ধরনের জিনিস, যে ব্যয় যেগুলো, আর এগুলো হচ্ছে আমাদের ইনকাম। রেওয়া মিলে একটি হিসাবে ডেবিট যে তিনশো পঞ্চাশ টাকা একশো তিরিশ টাকা ভুলে ক্রেডিট কলামে লেখা হয়েছে, অন্যান্য সব কিছু ঠিক থাকলে রেওয়া মিলে দুই পাশে পার্থক্য কত হবে? দুই পাশে পার্থক্য এরকম যদি থাকে একটা ভুলের জন্য, সেটা সবসময় ডাবল হবে, এটা মনে রাখতে হবে। তার মানে রেওয়া মিলে একটি হিসাবে ডেবিটের জের একটি একটা হিসাবে ডেবিটের জের তিনশো পঞ্চাশ টাকা ভুলে ক্রেডিট কলামে লেখা হয়েছে, অন্যান্য সব কিছু ঠিক থাকলে রেওয়া মিলে দুই পাশ পার্থক্য কত হবে? একশো তিরিশ টাকা ডাবল হচ্ছে দুইশো ষাট টাকা, এটা হচ্ছে রাইট আনসার। অনিশ্চিত হিসাব রেওয়া মিলে ডেবিট উদ্ধৃত প্রকাশ করে, অনিশ্চিত হিসাব রেওয়া মিলে ডেবিট উদ্ধৃতি প্রকাশ করে না, ক্রেডিট উদ্ধৃতি প্রকাশ করে না, ডেবিট ও ক্রেডিট কলামের পার্থক্য নির্দেশ করে, এটাকে পার্থক্যটা নির্দেশ করে, তার মানে তিন নাম্বার, এটা হচ্ছে রাইট আনসার। নিচের অনুচ্ছেদটির আলোকে সাত আট নয় প্রশ্নের উত্তর দেওয়া। জনাব রাহুল ব্যবসায়ের যাবতীয় লেনদেনের মূলধন ও মুনাফা শ্রেণীতে যথাযথভাবে বিভক্ত করে থাকেন, কিন্তু দুই হাজার বারো সালে জুন মাসে চল্লিশ হাজার টাকার ব্যবসায় ব্যবহারের জন্য একটি এয়ার কুলার ক্রয় করেন এবং এর সংস্থাপন বাবদ চার হাজার টাকা ব্যয় হয়, যা তিনি মজুদি হিসাবে অন্তর্ভুক্ত করেছেন। যেটা অ্যাসেট হিসেবে অন্তর্ভুক্ত বা সম্পদ হিসেবে অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল এই চুয়াল্লিশ হাজার টাকা, সেটা মজুদি হিসেবে অন্তর্ভুক্ত করছেন, মানে ক্রয় হিসেবে অন্তর্ভুক্ত করছেন। তো জনাব রাহুল লেনদেন লিপিবদ্ধকরণে কোন ধরনের ভুল করেছেন? এটা কোন ধরনের ভুল হয়েছে? এটা হচ্ছে নীতিগত ভুল, কারণ সে অ্যাসেটে যাওয়ার কথা ছিল, অ্যাসেটে না গিয়ে সে ক্রয় হিসেবে অন্তর্ভুক্ত করছে। তার মানে সে জ্ঞান কম ছিল অথবা নীতিগতভাবে যে ভুলগুলো হয় জ্ঞান কম কম থাকার জন্য একটা অ্যাকাউন্টের পরিবর্তে অন্য আরেকটা দেওয়া হয়, সেটাকে বলে নীতিগত ভুল। সে নীতিগত ভুল করছে। জনাব রাহুলের ভুল সংশোধনের প্রয়োজনে জাবেদা দাখিলা দাও।
রাহুলের যে ভুল সংশোধন করতে হবে সেটাকে দাখিলা দিতে হবে। তার মানে অফিস সরঞ্জাম হিসাব ডেবিট হবে, ডেবিট হবে না কারণ আমরা আগেই ডেবিট করে ফেলেছি। এখানে লেখাই আছে ব্যবহারের জন্য একটি এয়ার কুলার ক্রয় করেন এবং সংস্থান ব্যয় করেন যা তিনি মজুদ হিসেবে অন্তর্ভুক্ত করেন। তার মানে ডেবিট করেছে সে সরঞ্জাম হিসাবে, তার মানে এটাকে ক্রেডিট করতে হবে। আর মজুরি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এটা তো হবেই না। সংস্থাপন ব্যয় হিসাব ডেবিট, মজুরি হিসাব ক্রেডিট, এইটা হবে রাইট আনসার। সংস্থাপন ব্যয় এটাকে আমাদের ডেবিট করতে হবে, সংস্থাপন ব্যয় হিসাবকে ডেবিট করতে হবে আর মজুরি হিসাবকে ক্রেডিট করতে হবে। না, এটা হবে না কারণ সেখানে বলেছে সে মজুরি মজুরি তিনি মজুরি হিসেবে অন্তর্ভুক্ত করেছেন। এখানে বলা হয়েছে চার হাজার টাকা ব্যবসায় ব্যবহারের জন্য একটি এয়ার কুলার ক্রয় করেন এবং এর সংস্থাপন বাবদ চার হাজার চার হাজার টাকা ব্যয় হয় যা তিনি মজুরি হিসাবে অন্তর্ভুক্ত করেন। এটা আসলে সংস্থাপন ব্যয় হিসাবে অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল বা অফিস সরঞ্জাম হিসাবে ডেবিট করার কথা ছিল, অফিস সরঞ্জাম না, এটা সংস্থাপন ব্যয় ডেবিট আর মজুরি হিসাবকে ক্রেডিট করতে হবে কারণ এর আগে ডেবিট করা হয়েছিল। উপরোক্ত চার হাজার টাকা সঠিকভাবে লিপিবদ্ধ হলে ব্যবসায়ের আর্থিক বিবরণীতে প্রভাবিত হবে কোনটা? স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী দায়, চলতি দায়, চলতি সম্পদ। এটা হচ্ছে স্থায়ী সম্পদ সঠিকভাবে লিপিবদ্ধ হলে ব্যবসায় আর্থিক বিবরণীতে প্রভাবিত হবে স্থায়ী সম্পদ। অনিশ্চিত হিসাবে প্রভাব পড়বে আসবাবপত্র ক্রয় চার অনিশ্চিত হিসাবে প্রভাব পড়বে চার হাজার পাঁচশো টাকা বা পাঁচচল্লিশ হাজার টাকা ক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র ক্রয় প্রভাব পড়বে আসবাবপত্র ক্রয় পাঁচ হাজার টাকা ক্রয় হিসাব ডেবিট এত টাকা। তার মধ্যে হচ্ছে পণ্য ক্রয় দশ হাজার টাকা দশ হাজার টাকা, আসবাবপত্র মেরামত দুই হাজার টাকা, আসবাবপত্র হিসাবে এত। মানে আমার দেখতে হবে অনিশ্চিত হিসাবে প্রভাব পড়বে কোনটা। এখান থেকে যেহেতু এইটাই পাঁচচল্লিশ হাজার টাকা আছে সেটা আমাদের নিতে হবে, তার মানে এক নম্বর right answer. Thank you very much.